নমস্কার, জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীকৃষ্ণ। পশ্চিমবঙ্গে এসআইআর হওয়ার দিন যত ঘনিয়ে আসছে, যত ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া চেষ্টা করছে যে এই অগস্টের মধ্যেই শুরু করার, তত কিন্তু মমতা ব্যানার্জির গলা শুকিয়ে যাচ্ছে এবং সেই শুকনো গলাতেই উনি থ্রেট মারতে শুরু করেছেন নিজের চিরাচরিত স্বভাব নিয়ে, যেভাবে উনি মেরে থাকেন, থ্রেট করে থাকেন। সরকারি কর্মচারী, যারা পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, যারা ইলেকশন প্রসেসে ইনভলভ থাকে, যারা ইলেকশন করায়, এই সমস্ত ব্যাপার স্যাপার করে, এবং বিএলও মানে যারা বুথ লেভেল অফিসার্স, যারা এই এসআইআর বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনস করবে, মানে যারা ওই ভোটার লিস্ট সংশোধনের কাজে বুথে বুথে যাবে, ঘরে ঘরে যাবে, সেই তাদেরকে থ্রেট করা শুরু করেছে। ঠিক আছে, তো উনি কি বলছে শুনুন।
এই যে পশ্চিমবাংলা থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে ট্রেনিং করবার জন্য দিল্লিতে, আমি জানতামই না। এটা ডিএমদের উচিত ছিল অ্যাটলিস্ট আমাদের ইনফর্ম করা, আমাকে না করুক সিএসকে ইনফর্ম করো। আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। মনে রাখবেন, ইলেকশন কমিশন তার নোটিফিকেশন যখন হবে ডেট অফ ইলেকশন, তখন থেকে এটা ইলেকশন কমিশনের আন্ডারে যায়। তার আগে স্টেট গভর্নমেন্ট, আবার ইলেকশনের পরেও স্টেট গভর্নমেন্ট। সুতরাং এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না। যদিও আজকে কেস আছে বলে ডিটেলস
শুনলেন উনি কি বলছেন? উনি বলছেন যে দিল্লি থেকে এসআইআর এর জন্য, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের জন্য 1000-এর বেশি বিএলও কে নিয়ে যাওয়া হয়েছে, বুথ লেভেল অফিসার্সকে দিল্লি উড়িয়ে নিয়ে যাওয়া হয়েছে। তাদেরকে কি করা হচ্ছে, ট্রেনিং দেওয়া হচ্ছে। ঠিক আছে, তো ট্রেনিং যে দেওয়া হচ্ছে সেটার ব্যাপারে উনি বলছেন যে ডিএমদের, মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা তাদের উচিত ছিল, যে আইএএস অফিসাররা আছে যারা ডিস্ট্রিক্ট ম্যানেজ করে, তাদের উচিত ছিল যে বিএলওরা গেছে ওখানে ট্রেনিং নিতে, তাদের সম্পর্কে ওনাকে, ঠিক আছে, মানে ওনার অফিসকে বা সিএসকে, মানে চিফ সেক্রেটারিকে ইনফর্ম করার, তা করেনি। তো তারপরে উনি কিভাবে থ্রেট দিচ্ছেন দেখুন, যে বিএলওদেরকে বলছেন যে দেখবেন যেন একজনেরও নাম ভোটার লিস্ট থেকে বাদ না যায়। ঠিক আছে, মনে রাখবেন যে ইলেকশন কমিশন কখন থেকে কন্ট্রোলে থাকে, যখন ইলেকশন, যা বাবা কি হলো, তো ইলেকশন কমিশন কখন থেকে কন্ট্রোলে থাকে? যখন থেকে ইলেকশন নোটিফাই হয় বা এক কথা ইলেকশনের কথা ঘোষণা হয় তখন থেকে। কিন্তু তার আগে বা পরে সেটা তো স্টেটের কন্ট্রোলেই থাকে, মানে স্টেটই তো সেটা ডিসাইড করবে। দাঁড়ান, আমার লাইটে কোনো সমস্যা হচ্ছে। ওকে ওকে, সরি, প্রবলেমের জন্য ক্ষমা চাইছি। তো যে ব্যাপারে আমরা কথা বলছিলাম যে উনি থ্রেট এটাই করছেন বা এটাই বললেন যে তাহলে আপনারা যারা বিএলও বা যারা ইলেকশন করাবেন বা এই সমস্ত ভোটার লিস্ট সংশোধন করবেন, তারা তো সব মানে রাজ্য সরকারের কর্মচারী, ঠিক আছে? তো আপনাদেরকে রাজ্য সরকারের হয়েও কাজ করতে হবে। ইলেকশনের আগেও রাজ্য সরকারের কর্মচারী আপনার, ইলেকশনের পরেও রাজ্য সরকারের কর্মচারী আপনারা। তো তার মানে উনি থ্রেট দিচ্ছেন, এটা কোনো ইনডাইরেক্ট থ্রেট নয়, এটা ওপেন থ্রেট। এটা ওপেন থ্রেট দিচ্ছেন যে আপনারা আমাদের কর্মচারী, আপনারা এখানেই থাকবেন, ইলেকশন কমিশন ওই 3 মাসের জন্য, হ্যাঁ, আপনাদেরকে আমাদের কাছেই থাকবেন, যদি এরকম কোনো কিছু করেন তো আমরা দেখে নেবো, তো আমরা দেখে নেবো। এটা ওপেন থ্রেট, বুঝতে পারছেন? ওদেরকে ক্লিয়ারলি বলছেন যে একজনও বাদ না যায়, বাদ না যায় কেন? বাদ যদি তারা নিজেদের কাজ করবে না, যদি কেউ ভুয়ো হয় তো তাদেরকে বাদ দেবে না, তা না দিতে পারবে না। উনি তো মনে করেন না এটা Islamic Republic of West Bengal, উনি তো এটা মনে করেন এটা তো ভারতের অঙ্গরাজ্য নয়, এটাকে ওনার আলাদা সাম্রাজ্য। উনি থ্রেট মারছেন যে যেন একজনও বাদ না যায়, হলে আমি দেখে নেবো, আমার পার্টির লোকরা দেখে নেবে, বা আমি সরকারি, মানে উনি কি কিভাবে দেখে নিতে পারেন। উনি আপনাকে হ্যারাস করবেন, উনি আপনার উপর মিথ্যা কোনো কেস দিতে পারেন, উনি আপনাকে কোনো কেস দিয়ে আপনাকে সাসপেন্ড করতে পারেন, আপনার চাকরি থেকে সাসপেন্ড করতে পারেন, বা হয়তো উনি আপনার মাইনে আটকে দিতে পারেন, সিএডিএ ওইসব যেসব হয় ওইগুলো আটকে দিতে পারেন। এই সমস্ত হ্যারাসমেন্ট করবেন, বা ওনার পার্টির তরফ থেকে আপনাকে তো এখানে থাকতে, সরি, ওনার পার্টির তরফ থেকে আপনার ফ্যামিলির উপর অ্যাটাক হতে পারে, আপনাকে তো পশ্চিমবঙ্গে থাকতে হবে, আপনার মানে বাল বাচ্চা আছে, আপনার পরিবার পরিজন আছে, হ্যাঁ, বাবা মা বউ বাচ্চা সমস্ত আছে, তাদেরকে থাকতে হবে, তো তাদের উপর অ্যাটাক হতে পারে। এই সমস্ত কিছু এই সবের মধ্যে পড়ছে। উনি যেটা বলছেন না, উনি যে থ্রেটটা দিচ্ছেন যে দেখে নেবো, আপনাদেরকে আমাদের সঙ্গেই থাকতে হবে, আপনার রাজ্য সরকারের কর্মচারী, তো উনি এটাতে এটাই বলতে চাইছেন যে আমরা দেখে নেবো, ঠিক আছে? তো মনে রাখবেন আমাদের সঙ্গেই থাকতে হবে, নাহলে দেখে নেবো। তো দেখুন, এইভাবে থ্রেট একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা সাংবিধানিক পদে বসে থাকা মানুষ যদি এরকম ভাবে বলেন, যে রাজ্যের সরকারি কর্মচারী হোক তথা রাজ্যের যারা সিটিজেন বা এখানকার যারা নাগরিক, তাদেরকে যদি এরকম ভাবে উনি ধমকান, উনি একটা চেয়ারে বসে সাংবিধানিক পদে বসে যদি এরকম ভাবে ধমকান, একটা গুন্ডার মতো অনুব্রতর স্টাইলে যদি এরকম ভাবে ধমকান যে দেখে নেবো, বা ওরকম ওই কি নাম ওর ওই ইয়ের হুমায়ুন কবির ছিল নাকি? ওই হুমায়ুন কবির স্টাইলে, ওই টাপোরি স্টাইলে যদি উনি ধমকান, উনি যদি নিজের সিটের মর্যাদাটা যদি না রাখেন, তো তাহলে আমি কেবলমাত্র বলতে চাই কেন্দ্র সরকারকে যে আপনারা ভুলে গেছেন যে রাজ্য মানে আমাদের সংবিধানে আর্টিকেল 256, 257 বলে কোনো মানে প্রভিশনস আছে? আপনারা কি ভুলে গেছেন? আপনাদেরকে নিজের মানে নিজের যে রাইট সেটাকে এক্সারসাইজ করতে কি আপনাদের কি কোনো ব্যথা লাগছে? ব্যথা লাগছে কি? একটা ফেডারেল স্ট্রাকচার যদি পুরো ডেমোলিশ হয়ে গেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে কেন্দ্র সরকারের কোনো কথা হোক বা কেন্দ্রের কোনো কনস্টিটিউশনাল বডি হোক, মানে সে জুডিশিয়ারি হোক বা ইলেকশন কমিশন হোক বা এই সমস্ত যে সমস্ত কনস্টিটিউশনাল বডি বা সিবিআই হোক, ইডি হোক, এদেরকে অসহযোগিতা, এদেরকে অ্যাটাক করা, এদের কথা না মানা, মানে একজন সাংবিধানিক পদে বসে থাকা একজন সিএম যদি ওপেনলি এরকম ভাবে রাজ্যের মানে মানুষজনকে বা জনগণকে যদি থ্রেট করে, তো এর থেকে বড় প্রমাণ কি লাগবে যে এই রাজ্যে পুরো থ্রেট কালচার চলছে? এই রাজ্যের সর্বোচ্চ ক্ষমতায় যিনি বসে আছেন তিনি এরকম ভাবে মানুষকে থ্রেট করছেন, তিনি এভাবে সরকারি কর্মচারীদেরকে থ্রেট করছেন। তো আপনারা কি ভুলে গেছেন যে আর্টিকেল 256, 257 বলে সংবিধানে কোনো মানে ধারা আছে, কোনো প্রভিশনস আছে, সেটা কি ভুলে গেছেন? নাকি এক্সারসাইজ মানে এটাকে এক্সারসাইজ করার জন্য আপনাদেরকে কোনো রিকোয়েস্ট করতে হবে বা আপনাদেরকে মনে পড়াতে হবে বা আপনাদের মানে কি কি ঘুষ দিতে হবে নাকি আপনাদেরকে? কি দিতে হবে? পশ্চিমবঙ্গের যে কাটমানি চলে, তো আমাদেরকে কি সেরকম কাটমানি দিতে হবে যে এই ইয়েগুলোকে এক্সারসাইজ করার জন্য, আর্টিকেল 256, আর্টিকেল 257 কে এক্সারসাইজ করার জন্য? এই রাজ্য সরকারকে, গভর্নমেন্টকে বাইন্ডিং ইনস্ট্রাকশনস দেওয়ার জন্য যে এই এক্সিকিউটিভ পাওয়ার যেটাকে মানে আপনার করা উচিত, যেটাকে যাতে করে আপনি এই রাজ্যের মানে স্টেবিলিটি, ল অ্যান্ড অর্ডার এবং সমস্ত ফেডারেল স্ট্রাকচার যেটা কোলাপস করে গেছে সেটাকে এখানে স্থাপন করার জন্য যে আপনি এক্সিকিউটিভ অর্ডার জারি করবেন, সেটাকে আপনাকে মনে করিয়ে দিতে হবে। হোম মিনিস্ট্রি কি কিছু জানে না? কিচ্ছু জানে না। যাই হোক, এবং শুধুমাত্র তাই নয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াও সেটা বলতে পারে, কেন্দ্র সরকারের কাছে এটা জানাতে পারে, বা কেন্দ্র সরকার ছাড়াও যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে এটা জানাতে পারেন যে ওপেনলি থ্রেট করা হচ্ছে, আমাদের কর্মী যারা এখানে ইলেকশন করাবে তাদেরকে ওপেনলি থ্রেট করছে রাজ্যের মুখ্যমন্ত্রী, যে তোমরা যদি করো তো তোমাদেরকে দেখে নেবো, এরকম ভাষাতে থ্রেট করছে তো উনি।
তাহলে সেটা তো বলতে হবে। আমি জানি না এটার উপর মানে রাজ্যের যে CEO, chief electoral officer Manoj Agarwal, উনি কি স্টেপ নেবেন দেখা যাক, এখনো অবধি কিছু ইয়ে আসেনি। তো এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু উনি তো এটা প্রথমবার নয় যে উনি থ্রেট দিয়েছেন, উনি 21-এর মঞ্চ থেকেও থ্রেট দিয়েছিলেন। রাজ্যের মানে একরকম ভাবে ধরে রাখুন রাজ্যের মানে স্বরাষ্ট্রমন্ত্রীকে বা ইয়েকে, আমাদের প্রধানমন্ত্রীকে বা চিফ ইলেকশন কমিশনারকেও উনি একরকম থ্রেট দিয়েছিলেন 21-এর মঞ্চ থেকে। তো ইলেকশন কমিশন তো সেটা নিয়ে বসে নেই। হ্যাঁ, তারা এখানে দেখুন, Election Commission begins BLO training in West Bengal amid speculation on SIR। মানে ইলেকশন কমিশন কিন্তু বিএলও, বুথ লেভেল অফিসারদের যে ট্রেনিং সেটা কিন্তু শুরু করে দিয়েছে, ঠিক আছে। বিহারের মতো বঙ্গেও এসআইআর করার পথে নির্বাচন কমিশন, প্রশিক্ষণের নির্দেশিকা কিন্তু সেরকমই বলছে, ঠিক আছে। তো আমরা শুধুমাত্র এটা দেখিনি, আমরা দেখেছি যে উনি ওরকম হুমকি দেওয়ার পরও, হ্যাঁ, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বা এটা জানিয়েছে যে এখানকার যে চিফ ইলেকটোরাল অফিসার বা সিইও, পশ্চিমবঙ্গের যে নির্বাচন কমিশনার, তার মানে ঠিক তার অফিস যে শুধু আলাদা করতে হবে, তার বাজেট আলাদা করতে হবে, শুধু তাই নয়, তার ঠিকানাও বদলাতে হবে। মানে সিইওর আলাদা দপ্তর দিতে হবে, মানে চিফ ইলেকটোরাল অফিসার, মুখ্য নির্বাচন কমিশনারের আলাদা অফিস দিতে হবে। এখন যেটা পশ্চিমবঙ্গের গৃহমন্ত্রকের আন্ডারে আছে বা হোম সেক্রেটারির মানে কথাতেই মোটামুটি চলে, সরি, তো সেখান থেকে বের করতে হবে। তো সেটা নির্দেশ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। এবার এরই মধ্যে আমরা আরো একটা জিনিস দেখতে পেলাম। এটা তো আগেই দিয়েছিলেন যে ইলেকশন কমিশন রাজ্যের যে চিফ সেক্রেটারি ছিল, তো তাকে আলাদাভাবে ইলেকশন কমিশনের জন্যে এই পুরো দপ্তর আলাদা করার ইয়ে দিয়েছিল, যাতে পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ হয়ে নির্বাচন কমিশনকে পশ্চিমবঙ্গে কাজ করতে না হয়, সেটার নির্দেশ দিয়েই দিয়েছিল। তো কালকে আমরা কি দেখলাম? কালকে আমরা দেখলাম, এটা দেখুন যে এখানে বলছে যে বাংলার ভোট কর্মীদেরকে প্রশিক্ষণে এসআইআর সংক্রান্ত নির্দেশিকা দিয়ে দেওয়া হয়েছে, করতে হবে ম্যাপ, তৈরি আছে অ্যাপ, কোমর বেঁধে নামছে প্রশাসন, ঠিক আছে। তো ম্যাপিং করার জন্য ওদের যে নাকি আলাদা ডেডিকেটেড অ্যাপও বানিয়ে নিয়েছে ইলেকশন কমিশন, কোমর বেঁধে নামছে কমিশন। তো এটা আজকেরই খবর, 29শে জুলাই। দেখুন, এটার এই সবকিছু আসছে মমতা ব্যানার্জির থ্রেটের পরেও। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একটা জিনিস যে মমতা ব্যানার্জি যতই থ্রেট দেখ, ইলেকশন কমিশনার অফ ইন্ডিয়া এটা নিয়ে কিন্তু খুব সিরিয়াস যে পশ্চিমবঙ্গে করাতেই হবে, উনি যাই বলবেন বলুন, ওই সব কথা মানবে না।
এবার ইলেকশন কমিশন কিন্তু কালকে 2002 সালের ভোটার তালিকা প্রকাশ করতে শুরু করে দিয়েছে। এটা দেখুন, Chief Electoral Officer of West বেঙ্গলের ওয়েবসাইট। তো এখানে লেটেস্ট নিউজে আপনি যদি খোলেন তো লেটেস্ট নিউজে দেখুন, Electoral Roll of SIR in 2002, 2002 সালে যে ইলেকট্রাল রোলের যে এসআইআর হয়েছিল সেটার লিস্ট কিন্তু এখানে যদি আমরা ক্লিক করি সেটার লিস্ট কিন্তু বেরোতে শুরু করছে, ঠিক আছে? দেখুন, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত জেলার অলরেডি বেরিয়ে গেছে। এবং এই মাসের 31 তারিখ অবধি, জুলাই 31 তারিখ অবধি পুরো লিস্ট বের করে দেওয়া হবে পশ্চিমবঙ্গের, ঠিক আছে? তো আপনি এর মধ্যে ঢুকতে পারেন। আপনার যেটাই জেলা, ধরুন আমি কথাই বলছি, আমি হাওড়াতে ঢুকলাম, তো আপনি এখান থেকে দেখে নেবেন যে আপনার কনস্টিটিউয়েন্সি কোন কনস্টিটিউয়েন্সি, কনস্টিটিউয়েন্সি খুলে নিলেন। তারপর এখান থেকে আপনার কোন বুথের আন্ডারে পড়ছেন, আপনি কোন বুথে, মানে আপনার বুথ নাম্বার কত, বা আপনি আপনার সেই বুথ এখানে নাম এখানে দেখতে পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনি ঢুকে যাবেন, ঠিক আছে? তো সেখান থেকে যদি আপনি ঢুকে যান তো তাহলে আপনার বাবা মায়ের যে ডকুমেন্টস বা ভোটার লিস্টের নাম ওখানে যে পাবেন, তার এনিউমারেশন ফর্ম যা থাকবে সেখান থেকে আপনার তো ইয়ে মানে যদি থাকে, মানে সেখানে যদি আপনার বাবা মায়ের নাম থাকে তো তাহলে আর সেরকম ভাবে কোনো ডকুমেন্টস এর প্রয়োজন পড়বে না। তো প্যারেন্টস এর নাম চেক করার ব্যাপারটা থেকেই যাচ্ছে যে ওখানে কেবল আপনাকে দেখে নিতে হবে যে 2002-এ যে ইয়ে ছিল, তখন তো আশা করি আমার বয়সী যারা ছেলে তাদের তো নাম ওঠেনি। 2002 এর ভোটার লিস্টে আমার নাম ছিল না, আমার বাবাদের নাম ছিল, বাবা মায়ের নাম ছিল। তো সেখানে যদি বাবা মায়ের নাম পেয়ে যান তাহলেই হয়ে যাবে, কোনো অত চাপের নয়। তো পশ্চিমবঙ্গের মানুষের যে সমস্ত যারা আছে, তো তাদের মানে যারা এখানেই জন্মেছে তাদের তো কোনো সমস্যাই নেই। এবং তাতে যদি না হয়, যদি আপনার বাবা মায়ের ওখানে নাম থাকে, তো তাহলে এডুকেশনাল সার্টিফিকেট বা আদার্স যে সমস্ত সার্টিফিকেট গ্রাহ্য হচ্ছে সেগুলো দিয়ে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? সো বেসিক্যালি মমতা ব্যানার্জি যতই থ্রেট দিক না কেন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কিন্তু থেমে নেই যে ওনার কথাতে মাথা নিচু করে জি স্যার জি ম্যাডাম, হ্যাঁ সেই কথা বলেই যে না থামিয়ে দেবো কিছু না, তা সেরকম ব্যাপার নয়। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বদ্ধপরিকর, এসআইআর পশ্চিমবঙ্গে হবে, উনি যতই থ্রেট দেন না কেন এটা হবে। দেখুন, এখান থেকে একটা জিনিস বোঝাই যাচ্ছে যে উনি ভিতরে ভিতরে কতটা ভয়ে আছেন, সেটা এখান থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে।
উনি এটা নিয়ে যে এতটাই ভয়ে আছেন যে উনাকে ওপেনলি অনুব্রতর মতো থ্রেট দিতে হচ্ছে, বা ওনাকে ওপেনলি হুমায়ুন কবিরের মতো এরকম ভাবে টাপোরি ল্যাঙ্গুয়েজের থ্রেট দিতে হচ্ছে, ঠিক আছে? ওনার মতো একটা সাংবিধানিক পদে বসে থাকা মানুষের তো এরকম ভাষায় কথাবার্তা বলা বা বিএলওদেরকে থ্রেট করার কোনো মানে হয় না বা প্রয়োজন পড়ে না। কখন করে মানুষ? করে মানুষ তখনই যখন সে ডেসপারেট হয়ে যায়, ঠিক আছে? তো তার কথার মধ্যে, তার বাক্যের মধ্যে তার সেই ডেসপারেশনটা দেখা যাচ্ছে যে উনি চরম চাপে আছেন যে পশ্চিমবঙ্গে একবার এসআইআর হয়ে গেলে আমার খেলা খতম, কিচ্ছু করার নেই, ঠিক আছে? তো এই ভিডিওতে এতটাই। আপনাদের কি মতামত আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। জয় হিন্দ, জয় ভারত, জয় শ্রীরাম।